ইসলামপুরের গোপীনাথপুরে স্ত্রী খুনের অভিযোগে স্বামীকে গ্রেপ্তার করল পুলিশ। মৃতবধূর নাম হালিমা খাতুন, বয়স 24। শনিবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। মৃতের বাবার বাড়ির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, স্বামী রুবেল শেখ শ্বাসরোধ করে হালিমাকে খুন করেছে। অভিযোগের ভিত্তিতে ইসলামপুর থানায় মামলা রুজু হয়েছে এবং ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় 5 বছর আগে পাশের গ্রামের বাসিন্দা রুবেল শেখের সঙ্গে হালিমার বিয়ে হয়। বিয়ের পর কয়েক বছর দাম্পত্য জীবন মোটামুটি স্বাভাবিক থাকলেও গত এক বছর ধরে রুবেলের এক মহিলার সঙ্গে পরকীয়া সম্পর্কের অভিযোগ ওঠে। সেই নিয়ে প্রায়ই স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতো এবং বাধা দিলে রুবেল স্ত্রীর উপর শারীরিক নির্যাতন চালাতো বলে অভিযোগ। পরিবারের দাবি, শনিবার সকালে রুবেল ফোন করে জানায় তার স্ত্রী আত্মহত্যা করেছে। তবে পরিবারের লোকজন পৌঁছানোর আগেই রুবেল বাড়ি থেকে পালিয়ে যায়। পরে তারা এসে বাড়ির মধ্যেই হালিমার নিথর দেহ দেখতে পান। খবর পেয়ে ইসলামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে। মৃতের কাকা জহুরুল শেখ অভিযোগ করে বলেন, আমাদের মেয়েকে প্রায়ই অত্যাচার করত জামাই, পরকীয়ায় বাধা দেওয়ায় সে শ্বাসরোধ করে খুন করেছে। ঘটনায় শোক ও ক্ষোভে ফেটে পড়েছে গ্রামবাসী। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। আপনারা দেখছেন News4 Bangla.
হঠাৎ এরকম না, আগে থেকে এই ওর সঙ্গে খুব ঝামেলা, ঝঞ্ঝট, মারিক ধরা, গালি গালাজ সমস্ত কিছুই হয় ওর সঙ্গে। তো মেয়ে তো বলে এবার দেখি, আর একবার দেখি, আর একবার দেখি, ওই দেখতে দেখতেই তো এরকম হলো। এই কতদিন থেকে বলতে গেলে এটা কিন্তু প্রায় বছর কাছেই গেছে, বেশি হবে তো কম হবে না, বছরের আগে থেকেই এরকম চলছে। আগে যা একটু ছিল তার চাইতে বেশি দিন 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 খারাপ হতে চলেছে। এই দিকে 5-6 মাস থেকে আরো বেশি।
যে আজ হঠাৎ এরকম ঘটনা?
আজ হঠাৎ, হঠাৎ না, পরশু দিনকে ঝামেলা মেরেছে, গাল দিয়েছে, সবকিছু করেছে। এবার আমার মাকে ফোন করে, আমার মা বললো যে কি তুই চলে আয়, আমি না হয় একটা ডায়েরি করি। তখন মেয়েতে আবার বললো যে কি না, আর একবার দেখি, দুবার হলো। এর আগে কিন্তু একবার ঝামেলা হলো, তাও ওকে রেহাই দিয়ে দিল।
স্থানীয় সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে, ছেলের নাকি বাইরে কোনো পরকীয়ার সম্পর্ক।
হ্যাঁ, সেটা তো আছেই। এর আগে করেছিল, সেখানে পুলিশ সবাই জানে, পুরো পাড়ার লোকই জানে, আছে বলে এরকম করছে। বাচ্চাটা এর আগে স্টেটমেন্ট দিয়েছিল আমাদের সামনে কি মাকে এরকম ভাবে মেরে বেঁধে চুল কেটে দিয়েছে।
মেরে ফেলে বলছে কি আপনাদের মেয়ে মারা গেছে বলছে, গলায় দড়ি দিয়েছে বলছে।
আচ্ছা, তার কি পরিবারে কোনো অশান্তি?
হ্যাঁ, রোজ রোজ ঝামেলা করে, প্রত্যেকদিন কাজ্জা মেজ্জা করে, এমনি বলে কাজ্জা মেজ্জা করে। আবার এর আগে চুল কাটিয়ে দিয়েছে, 2 মাস এলো।
কার চুল কেটেছে?
ওর নাহা করে দিয়েছে গোটা।
মেয়েরই?
মেয়েরই দেও তোমার উকুন তুলে দিবি না, গোটা নাহা করে দিয়েছিল। মেয়েতে এক মাস ছিল, দিয়ে তো আবার এসেছে, এই তো আসে তো ওই এক আধ মাস হলে তো আবার এরকম মারামারি হলো, ঝামেলা হলো। ওর যেন ফাঁসি চায়।